আসসালামু আলাইকুম। আজকে আমরা সামিয়ালি থেকে রংপুর রওনা দিছি। দেখতে পাচ্ছেন যে কি অসাধারণ প্রকৃতি, কত সুন্দর, কি অসাধারণ রাস্তাঘাটের পরিবেশ কি সুন্দর, কি অসাধারণ। আপনারা কেউ দেখেন যে রাস্তাঘাট চারিদিকের পরিবেশ খুব সুন্দর। দর্শক, যেহেতু আমি তৃতীয়বারের মতো চায়না আসছি, তাই আমি ঘুরতে আসছি আমার এক ভাইয়ের সাথে। তো আমি আজকে রেনহে থেকে টংহু যাইতেছি ঘোরার জন্য, আর ভালো ভালো প্রকৃতির সৌন্দর্য আপনাদেরকে আমি দেখাবো। আর সবাই আমাদের সাথে থাকবে, আমাদের সাথে থাকবে। আর প্রকৃতি কত সুন্দর, আমরা দরজা খুললে এই মুহূর্তে ভিডিও করতে পারতেছি না বৃষ্টির কারণে। তো দেখেন রাস্তা দিয়ে বাষ্প যাইতেছে, কারণ যেহেতু এটা একটু টাইপের শহর, এর জন্য। দর্শক দেখতে থাকেন যে তংহুর যে রাস্তা, এই রাস্তা দিয়ে দেখা যাইতেছে কি সুন্দর সুন্দর বিল্ডিং, প্লাস এর প্রকৃতি কত সুন্দর। আপনারা যখন চীন ভ্রমণ করবেন তাহলে তার চীনের যে প্রকৃতি সুন্দর এটা দেখলে আপনারা মুগ্ধ হবেন এবং ভালো কিছু অনুভূতি হবে। তাই সবাই দেখতে থাকেন। দর্শক দেখেন যে ওই সাইডে কি সুন্দর অসাধারণ রাস্তা, বাইপাস রোড। চায়নার রাস্তাঘাট, গাছ বৃক্ষ সব সাজায় রাখছে। আসলে কিন্তু এগুলোর জাউরা গাছ বলা হয়, মানে জাউরা দুই রকম গাছ আছে, একটা এমনি হয় আর একটা কেউ যত্ন টত্ন। ও মাই গড, কি সুন্দর বিল্ডিং। দর্শক দেখেন কি অসাধারণ সাজানো গুছানো বিল্ডিং, সাজানো গুছানো বিল্ডিং। আবার গাড়ি নিতেছে, গাড়ি দিয়ে দেখতেছেন চায়নার গাড়ি, কি অসাধারণ বিল্ডিং। ভূতের রাজ্য, এটা ভূতের রাজ্য তংহ।
আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে কি অসাধারণ প্রকৃতি, কত সুন্দর। দেখতে থাকেন দর্শক, সামনে আরো আমরা ভালো কিছু দেখাবো। দর্শক, আমরা একটা লোহার ব্রিজ পাড়ি দিতেছি দুইটা, কি অসাধারণ। দেখতে থাকেন যে আমরা লোহার ব্রিজটা পাড়ি দিয়ে রেনহে থেকে এরকম দুইটা ব্রিজ পাড়ি দিয়ে আমরা তংহুর উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তং, ওয়াও, কি সুন্দর। দর্শক দেখতে থাকেন যে করতেছে, স্ক্যান থেকে টাকা নিতেছে। ওয়াও, কি অসাধারণ। দেখতেছেন যে রাস্তাটা কত সুন্দর, কি অসাধারণ। দর্শক দেখতে থাকেন যে রাস্তা, আমরা আবার এই রাস্তা পাড়ি দিয়ে আরেক রাস্তায় যাচ্ছি, কি অসাধারণ।
ভাই এটা আটকান না ভাই, কি করে করে।
দর্শক দেখতে থাকেন যে আমরা একটু নিয়ে ঘুরতেছি, তো খুব ভালো লাগতেছে। যে এই জায়গার যে প্রকৃতিটা কত সুন্দর, ওয়াও। দেখতেছেন যে ভূতের রাজ্য, কি অসাধারণ। দেখতেছেন যে বড় বড় বিল্ডিং, দর্শক, আমরা এই মুহূর্তে একটা জ্যামে দাঁড়ায় আছি সিঙ্গেল। আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গায় কি সুন্দর বড় বড় বিল্ডিং আছে। দেখেন চার সাইডে যে রাস্তা, আমরা তংহ যাওয়ার পথে, সামনে ডাইনে পিছনে সব জায়গায় দর্শক দেখেন।